নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে পুঁই মিটুলির রেসিপি তৈরি করে শেয়ার করব। এই পুঁই মিটুলির রেসিপি কিন্তু গরম গরম খেতে বন্ধুরা অসাধারণ লাগে। একবার আপনারা তৈরি করে খেলে বারে বারে খেতে মন চাইবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে পুঁই মিটুলির রেসিপিটা তৈরি করছি। পুঁই মিটুলির রেসিপি তৈরি করার জন্য আমি বেশ কিছু পুঁই মিটুলি নিয়েছি। এই যে এই যে দেখুন, পুঁইয়ের বীজগুলোর সঙ্গে অল্প অল্প ডাঁটা লেগে আছে, সেই ডাঁটাগুলো আমি রেখে দিয়েছি। কিন্তু পুঁই শাক বা মোটা পুঁইয়ের ডাঁটাগুলো কিন্তু আমি নিইনি। এই সরু সরু ডাঁটা সমেত যে পুঁই মিটুলিগুলো রয়েছে সেগুলোই নিয়েছি। পুঁই মিটুলি রান্না করার জন্য আমি আরও কিছু সবজি নিয়েছি। আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি আর বেগুন নিয়েছি। আপনার ইচ্ছে মতো আরও কিছু সবজি ও অন্যান্য কিছু নিতে পারেন। এবার এই সবজিগুলো আমি একটু ডুমো ডুমো করে কেটে নেব। প্রথমে মিষ্টি কুমড়োটা কাটছি। এই দেখুন, মিষ্টি কুমড়োগুলো আমি এরকম কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজ করে। আমি মিষ্টি কুমড়ো, আলু, বেগুন এগুলো সবই কিন্তু কেটে নিয়েছি। আর দুটো বড় সাইজের পেঁয়াজও আমি কেটে নিয়েছি। এবার এই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর একটা কথা, এই পুঁই মিটুলি নেওয়ার সময় কিন্তু এরকম সবুজ সবুজ যে বীজগুলো হয়েছে ওগুলোই নেবেন, লাল বীজগুলো নেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই পুঁই মিটুলি নিরামিষভাবেও রান্না করা যায়, আবার আমিষভাবেও রান্না করা যায়। আজকে আমি আমিষভাবেই রান্না করব। তার জন্য আমি একটা রুই মাছের মাথা নিয়েছি। এই দেখুন, মাছের মাথাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মাথাটা আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা, যে কোনো মাছের মাথা হলে কিন্তু ভালো লাগবে। এবার আমি পুঁই মিটুলিটা রান্না করব। প্রথমে আমি মাছটা ভেজে নেব। তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি। মাছের মাথাটা এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি।
মাছের মাথাটা আমি উল্টে পাল্টে নিয়ে দু পিঠি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এই মাথাটা আমি নামিয়ে নিচ্ছি। আমি পুঁই মিটুলি রান্না করার জন্য যে সবজিগুলো নিয়েছি, এই সবজিগুলো কিন্তু আলাদা আলাদাভাবে ভেজে নিয়েও রান্না করা যায়, আবার সব সবজি একসঙ্গে দিয়েও রান্না করা যায়। তবে আলাদা আলাদাভাবে যদি সবজিগুলো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই বেশি লেগে যায়, আর অতটা তেল দিয়ে রান্না করলে খাবারের খাদ্যগুণটা কিন্তু অনেকটাই কমে যায়। এই জন্য আমি একসঙ্গে সবজিগুলো দিয়েই রান্না করব। এই তেলের মধ্যে আমি দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু ভাজা হয়ে পাঁচ ফোড়ন ভাজার একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন একটু লালচে রং হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি ছোট পিস করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা দিয়ে যেমন খাওয়া হবে সেই পরিমাণেই দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা বাটা। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে আদাটাও ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। অল্প একটুখানি জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সবজিগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু নাড়তে অসুবিধা হচ্ছে, একটুখানি পরেই কিন্তু মজে গিয়ে অনেকটা কমে যাবে। এবার এর মধ্যে আমি পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি। এখন নাড়তে আমার অনেকটা অসুবিধা হবে, এই জন্য এখন আর নাড়াচাড়া দিচ্ছি না। এবারে ওপর দিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েও আস্তে আস্তে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমার কড়াইটা একটু ছোট বলে নাড়তে অসুবিধা হচ্ছে, একটু বড় কড়াই হলে ঠিকঠাক মতো নাড়া যেত। আমি সবগুলো পুঁই মিটুলি দিয়ে দিয়েছি। প্রথমে কিছু দিয়েছিলাম, নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার বাকিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে একটুখানি পর মজে যাবে, আমার নাড়তে সুবিধা হবে। তিন চার মিনিট পর আবার আমি ঢাকনাটা খুলে এনেছি, আবার নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলো কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন আমি কোনো জল দেব না, আগে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেব। আর সবজি থেকে কি পরিমাণে জল বেরোয় সেটা বুঝে নিয়ে কিন্তু পরে এক্সট্রা জল দিতেও হতে পারে, আবার নাও হতে পারে। সব সবজি দিয়ে আর মশলা দিয়ে আমি বেশ অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। আর এই সবজিগুলো কষানোর সময় কিন্তু আমি মাঝে মাঝে ঢেকে দিয়েছি আর মাঝে মাঝে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু সবটুকুই শুকিয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আলুগুলো সেদ্ধ হয়নি আর পুঁইয়ের ডাঁটাগুলোও কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি। এই জন্য এখন আবার অল্প করে একটু জল দিচ্ছি। খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। অল্প করে আমি ঝোলটা দিচ্ছি। এই দেখুন, এরকম পরিমাণে নয় আমি ঝোলটা দিয়েছি। এবার আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আবারও আমি মাঝারিভাবে জাল দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
তিন চার মিনিট পর আবার আমি ঢাকনাটা খুলে এনেছি আর ভেজে রাখা মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবার আমি ঢেকে দিচ্ছি। এইভাবে বারে বারে ঢাকা দিয়েই কিন্তু এই রেসিপিটা রান্না করতে হয়, তাহলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। আবার আমি দু তিন মিনিট পর ঢাকনাটা খুলে এনেছি। এইভাবে মাঝে মাঝে যদি না নেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু সবজিগুলো আবার কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এই জন্য এভাবে মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে কিন্তু নেড়ে দিতে হবে। মাছের মাথাটা আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। এবার একটা আলু আমি তুলে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে, সব সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার পুঁই মিটুলির রেসিপিটা প্রায় তৈরি হয়ে এসেছে, সব সবজিও সেদ্ধ হয়ে গেছে। আর আমি যে জলটা দিয়েছিলাম সেই জলগুলোও কিন্তু দেখুন শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব সবজিগুলো গলে গিয়ে দেখুন একটু মাখো মাখো ভাব হয়েছে, বেশ দেখতেও ভালো লাগছে। আর এই রেসিপিটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু গুঁড়ো গরম মশলা। এবার গরম মশলা গুঁড়ো দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পুঁই মিটুলির রেসিপিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে পুঁই মিটুলির রেসিপি তৈরি করে নিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পুঁই মিটুলির রেসিপিটা তৈরি করলাম। এইভাবে পুঁই মিটুলির রেসিপি তৈরি করলে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। ভাত খাওয়ার সময় যখন পুঁইয়ের বীজগুলো মুখের মধ্যে পড়ে তখন কিন্তু চিবিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যাদের দাঁত নেই তাদের হয়তো খেতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু যাদের দাঁত আছে তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারাও একদিন এভাবে পুঁই মিটুলি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।